এই সামনেই রয়েছে বিধবা চক এই সোজা রাস্তা বাঁদিকে যে সোজা রাস্তা চলে গেছে চৈতন্য মহাপ্রভু স্ট্যাচু এদিক থেকে সামান্য একটু চলে আসবেন এসেই এই হলো জ্ঞানোদা রেসিডেন্সি এই হলো প্রবেশদ্বার আপনারা যদি গাড়ি নিয়ে আসেন গাড়ি রাখার বন্দোবস্ত এখানে দেখতে পাচ্ছি এই হলো মূল প্রবেশদ্বার দিক দিয়ে প্রবেশ করতে হবে ঢোকার মুখের অ্যাম্বিয়েন্স কিন্তু বেশ সুন্দর আর এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে সেটা কিন্তু উল্লেখ করা রয়েছে পুরো এলাকাটায় কিন্তু আন্ডার সিসিটিভি ক্যামেরা এদিক দিয়ে আপনাদের প্রবেশ করতে হবে সামনে রিসেপশন রয়েছে রিসেপশানে ঢুকে এই হলো বসার জায়গা আপনারা যখন আসবেন কিছুটা সময় এখানে বসে জিরিয়ে নিয়ে আপনারা রুমে চলে যাবেন সিসিটিভি ক্যামেরার যে স্ক্রিন সেটা কিন্তু এখানে দেখতে পাচ্ছি দেখুন তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই এদিকে আমি ওয়াইফাই দেখতে পাচ্ছি আর বন্ধুরা এই মুহূর্তে হোটেলের যিনি ম্যানেজার বাবু তাকে পেয়ে গেছি আচ্ছা তোমাদের এই হোটেল টোটাল কটা রুম বর্তমানে রয়েছে মোট হোটেলটা রুম আছে 15টা 15টা রয়েছে আচ্ছা মানুষ নিজের পেট নিয়ে আসতে পারবে অবশ্যই অবশ্যই আচ্ছা যারা আনমেড কাপল আছে ওনারা কি এসে থাকতে পারে সমুদ্র ঠিক কত দূর তোমাদের সমুদ্র এখান থেকে 5 মিনিট পায় হেঁটে 5 মিনিট আচ্ছা মন্দির মন্দিরও 5 মিনিট 1 কিলোমিটার টানা 1 কিলোমিটার আচ্ছা আর বলছি পূজো দিয়া কি বন্দোবস্ত রয়েছে পুজো দেওয়ার ব্যবস্থা পান্ডা সব রকম যেরকম সব হোটেলে থাকে সেরকম সব আমাদের হোটেলে সব রকম ব্যবস্থা আছে আর খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে খাওয়া দাওয়ার ব্যবস্থা বলতে এখন এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সেরকম নেই কিন্তু কিচেনে রান্না করে যে কেউ খেতে পারবে আচ্ছা বাসনপত্র গ্যাস ওভেন আমরা আমাদের টোটাল আমাদের ব্যবস্থা আছে দিয়ে দিতে পারবো আর বাইরের খাবার কি এনে যদি কেউ খেতে চায় সেটা এলাও আছে জ্ঞানদা রেসিডেন্সি আমি এখন সেকেন্ড ফ্লোরে চলে এসেছি একদম ব্র্যান্ড নিউ হোটেল দেখতেই পাচ্ছেন এখনও কিন্তু কাজ চলছে অলরেডি তাও আমি দু একটা রুম আপনাদের সঙ্গে দেখানোর চেষ্টা করছি আর কি আর এই হলো ওনাদের করিডোর সমস্ত রুম রয়েছে দুদিকে এদিকে সিসিটিভি ক্যামেরা দেখতে পাচ্ছি তো সিকিউরিটি নিয়ে কোনো সমস্যা নেই প্রথম যে রুমটি দেখাচ্ছি দুশো দুই নম্বর রুম বাহ ঢুকেই বেশ সুন্দর একটা অ্যাম্বিয়েন্স আর কি সেই রাজ রাজাদের চেয়ার এবং টেবিল দেখতে পাচ্ছি ভালো লাগলো বেড দেখতে পাচ্ছি বেড যা আছে আপনারা মোটামুটি তিনজন অনায়াসে থাকতে পারবেন তাছাড়া কিচেন রয়েছে এখানে আপনারা রান্নাবান্নাও করতে পারবেন রান্না করা খুব সুন্দর বন্দোবস্ত আমি দেখতে পাচ্ছি এখানে চাইলে আপনারা আপনাদের লাগেজপত্র এদিকটা রাখতে পারবেন বাইরে থেকে এরকম একটা ভিউ রয়েছে নিষ্ঠা দেখুন একদম পুরো টাইলস বসানো রয়েছে আর এদিকে একটা রয়েছে মালপত্র চাইলে আপনারা রাখতে পারবেন এর উপরটাও আপনারা ব্যবহার করতে পারবেন আর একটা বড় আয়না দেখতে পাচ্ছি নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার পরিচ্ছন্ন চলুন ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই না ওয়াশরুমও বেশ ভালো সুন্দর সাজানো গোছানো পরিষ্কার পরিচ্ছন্ন একদম প্রত্যেকটা জিনিস আমি দেখতে পাচ্ছি এবং রুমটাও কিন্তু যথেষ্ট যথেষ্ট সুন্দর সুন্দর রুম রুম পরবর্তী দেখাচ্ছি নম্বর জ্ঞানদা রেসিডেন্সি আর বন্ধুরা এটা একটা এসি রুম যা বেড আছে আপনার তিনজন অনায়াসে থাকতে পারবেন ওদিকে আমি ছোট ওয়ার্ডটপ দেখতে পাচ্ছি মালপত্র চাইলে রাখতে পারবেন মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন মোবাইল ফোন চার্জ করে নেওয়ার জন্য খুব ভালো বন্দোবস্ত দেখতে পাচ্ছি এখানে রুমের মধ্যে টিভি রয়েছে টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে ওয়ালটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন এখনও কাজ চলছে কিন্তু দেখুন এখনো কাজ চলছে আর চেয়ার টেবিলগুলো সত্যি খুবই প্রশংসনীয় কারণ এই টেবিলের যে ডিজাইনগুলো সেটা কিন্তু অবশ্যই নজর কাটবে আপনাদের এখানে বসার ব্যবস্থা রয়েছে চাইলে আপনারা পদ্মা টেনে দিতে পারেন টেনে দিলে এরকম একটা বাইরের ভিউ রয়েছে আর কি আর এদিকে একটা বড়ো সাইজ আয়না দেখতে পাচ্ছি আর এই হলো ওয়াশরুম ওয়াশরুম বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা জিনিসই রয়েছে প্রত্যেকটা জিনিস রয়েছে রুমটা আর একবার দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখুন পরবর্তী দেখাচ্ছি দুশো পাঁচ নম্বর রুম এটাও ট্রিপল বেডরুম মোটামুটি তিনজন আপনারা থাকতে পারবেন রুমের মধ্যে প্রত্যেকটা জিনিসই রয়েছে এদিকে চেয়ার টেবিল দেখতে পাচ্ছি ওয়ার্ড রয়েছে মালপত্র রাখতে পারবেন এদিকে পদ্মা চাইলে খোলাও রাখতে পারেন টেনেও দিতে পারেন আর এখানে বসে বসেও কিন্তু আপনারা বাইরে এরকম একটা ভিউ পাবেন এদিকে আয়না দেখতে পাচ্ছি দেখুন নিচটা দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন একদম ব্র্যান্ড নিউ তাছাড়া এদিকে টিভিও দেখতে পাচ্ছি ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই আপনাদের ওয়াশরুম বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন প্রত্যেকটা জিনিসই রয়েছে আর এই হলো রুম বন্ধুরা আমি এখন থার্ড ফ্লোর চলে এসেছি এই ফ্লোরেও কিন্তু বেশ কিছু রুম রয়েছে তার মধ্যে তিনশো দুই নম্বর রুমটা আমি দেখাচ্ছি আপনাদেরকে ঢুকতে সেই একই জিনিস হ্যাঁ এই জিনিসটা কিন্তু আমার সব থেকে বেশি ভালো লাগছে এই যে চেয়ারের ডিজাইন এবং টেবিলের যে নকশা অসাধারণ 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 মনে হচ্ছে যেন রাজা মানে কোনো একটা রাজবাড়ি রাজবাড়ি ফিলিংস অর্থাৎ কোনো রাজবাড়িতে চলে এসেছি এটা মনে হচ্ছে আর কি দেখুন এদিকে আমি একটু গ্লাস দেখতে পাচ্ছি সেই সঙ্গে এখানে জগ রয়েছে টিভি কিন্তু রানিং কন্ডিশনে রয়েছে আর কুড়িতে যেটা সব থেকে বড়ো দরকার হয় কিচেন অর্থাৎ আমরা একটু রান্নাবান্না করে খেতে চাই সেই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে আর এই হলো বেড দেখতেই পাচ্ছেন তিন থেকে চারজন অনায়াসে আপনারা থাকতে পারবেন চারজন পর্যন্ত অ্যালাউ রয়েছে ওদিকে মোবাইল ফোন চার্জ করে নিতে পারবেন আর ওয়ালটা দেখুন একদম পরিষ্কার পরিচ্ছন্ন এখনও কাজ চলছে কিন্তু এখনও ভিতর ভিতর কাজ চলছে সবে সবে যেহেতু উদ্বোধন হয়েছে আর কি আর এদিকে চাইলে আপনার লাগেজপত্রটা রাখতে পারবেন এদিকে আর এদিক থেকে বাইরে এরকম একটা ভিউ রয়েছে চলো ওয়াশরুমটা একবার দেখিয়ে দিই না ওয়াশরুম বেশ ভালো পরিষ্কার পরিচ্ছন্ন এদিকে আমি ওয়েস্টার্ন কোমর দেখতে পাচ্ছি সেই সঙ্গে বেসিন রয়েছে সাওয়ারের ব্যবস্থাও রয়েছে যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে আর এই হলো আপনার বেডরুম তো বন্ধুরা এই ছিল জ্ঞানদা রেসিডেন্সি হোটেলের রিভিউ একদম ব্র্যান্ড নিউ প্রপার্টি আপনারা যারা জগন্নাথ পুরীতে আগামী দিনে আসতে চাইছেন তারা কিন্তু এই হোটেলে ভালোভাবে থাকতে পারবেন যে পুরোনো হোটেলের দামে নতুন হোটেল এটা কিন্তু বলতে পারি অর্থাৎ পুরোনো হোটেলে যে পয়সাই থাকেন তা সেই পয়সাটাই কিন্তু নতুন হোটেলে আপনারা থাকতে পারবেন তো ভিডিও ডিসক্রিপশানে চলে যান সেখানে ফোন নম্বর রয়েছে সেই ফোন নম্বরে ফোন করে অগ্রিম বুকিং করিয়ে চলে আসুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি